বেজে মনে মনে কয়, ওস্তাদ, আপনি যে তিনটা সাপ বাই করলেন, গ্রিন টাইগার সাপ, এই তিনটা সাপের লগে তো ওস্তাদ আমার আর পারা যাবে না। আমি কই, না বেজি, তোর লাগতে হবে, লাগতে হবে। কালকা যেরকম কামড় মারছিলি আড়ার বাপেরে, এরকম আজকে একটু কামড় দিবি সাপেরে। এই দেখেন ভাই কেমনে মারে, শটটা লন আপনি। এই এদিকে আসেন, মাথা বাই কর। এই ডাকিস না বেটা, এই বেটা আমি না, এদিকে চা, মার দেখি বেজির একটা। আয় মার, হারাম দাদা এদিকে আয়। আস্তে করে একটা কামড় দিবি সাপ। এই বেটা আমি না, সাপে কইস নাই, বেজিয়ে কইছে, মার দেখি। এদিকে না, এদিকে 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 এদিকে। এই এই রাখ, বাপ রে বাপ, এসেননি কেমনে জাম মারে। এই আস্তে আস্তে রাখ, বাপ রে বাপ। এরা যদি ফাল মেরা কামড় মারে তাহলে মানুষের থুতা মোতা ফাটে ফালাইবো ভাই। কেলে গা ভাই, দাঁতগুলা ব্লেডের মতো ধার। এই বাবারে রাখ সর্দার, আস্তে, পেকাম ধরলে তো হবে না, নাচতে হবে, নাচতে হবে, নাচতে হবে। সাপের লগে নাচবি, সাপে তোমার লগে নাচবো। এটার নাম হচ্ছে ভাই সূর্যমুখী, আবার কেউ বলে নাম দাঁড়াইস। এটা দেখবেন গানের তালে তালে কেমনে ভাই ভাষা ডোলায়। এই যে আমি একটু দেখাই, এই যে দেখেন কেমনে নাচে। এই সোনারি বরণ ও মা লখাই আমার। আয় মুরগি চোর, এদিকে চাও। এই আস্তে হারাম দাদা, এই বাবা রে, এই কামড় দিস না, রাখ। এখন তুই একটা ওই হারাম দাদার একটা কামড় দিবি, সাপের একটা কামড় দিবি, আর সাপে তোর একটা কামড় দিব, নাহলে খেলাটা কিন্তু মজা হবে না। বাপরে বাপ, বাপরে বাপ, দেখছেন নি ভাই কেমনে ল্যান্দা দেয় প্যাস মারা দেখেন। রাখ রাখ হারাম দাদা, প্যাস মারিস না, এদিকে আয়। এই মাথায় কামড় দিবি দে, রাখ হইছে, আস্তে। হ্যাঁ পলাইস না, হ্যাঁ পলাইস না, পলাইস না, বাপ রে বাপ। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পলাইস না, পলাইস না, পলাইস না, পলাইলে পারবি না সর্দার। আয় আয় পিচ্ছি বাহিনী। আরে বাপ রে বাপ, এটা গস্ত আমি রেডি আছি আমার কাছে। এই বাপ রে বাপ, হারাম বাদা পলাইতাছে।